আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন recipe দেখবার জন্য। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাঞ্চি শাকের বড়া। এই শাকটাকে কিন্তু আপনারা অন্য নামেও চিনে থাকেন। তো আপনারা যারা ভিডিও দেখছেন আপনারা কমেন্ট করে যাবেন আপনারা কি নামে এই শাকটাকে চেনেন। তো এই শাকগুলোকে আমি কুচি কুচি করে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো দেখুন ধোয়া হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিব ডাল বাটা, মসুরের ডাল বাটা। আপনারা এখানে চাইলে বুটের ডাল, খেসারির ডালও দিতে পারেন। মুসুরির ডালটাকে আমি বেশ খানিকক্ষণ আগে ভিজিয়ে তারপরে বেটে নিয়েছি। মোটামুটি এক ঘন্টা আগে ভিজিয়ে বেটে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এগুলো কিন্তু খুব মিহি করে বাটিনি, একটু আস্ত আস্ত আছে, তবে কিন্তু বড়াগুলো খেতে অনেক বেশি মুচমুচে হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি জিরা এবং আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। recipe টি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আপনাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। সবার আগে নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে, নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনি ভিডিও দেখতে পারবেন। তো দেখুন হাতের মধ্যে নিয়ে দেখছি মনে হচ্ছে একটু ভেঙে ভেঙে যাচ্ছে, এজন্য এর মধ্যে চালের গুঁড়া দিয়ে দিব। আপনাদের কাছে চালের গুঁড়া না থাকলে বেসন অথবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তবে চালের গুঁড়া থাকলে অবশ্যই দিবেন, কারণ চালের গুঁড়া দিলে কিন্তু খেতে মুচমুচে হয়। এজন্য চালের গুঁড়াটা থাকলে অবশ্যই দিয়ে দিবেন। তো চালের গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। সাঞ্চি শাকের এই বড়াটা কিন্তু বিকালের নাস্তায় চায়ের সাথে অবসরে আড্ডায় খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে এভাবে বানিয়ে দিলে। যারা শাক খেতে চায় না তাদেরকে এভাবে সাঞ্চি শাকের বড়া বানিয়ে খাওয়ালে কিন্তু তারা নিমিষেই খেয়ে নিবে। দেখুন এবার কিন্তু ভেঙে যাচ্ছে না, হাতের মধ্যে দলা করে দেখছি। তো এটা কিন্তু পারফেক্টভাবে আমার মিশ্রণটা মাখানো হয়ে গিয়েছে। চলে এলাম গ্যাসের চুলায়, গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা কিন্তু অল্প পরিমাণে দিচ্ছি। বড়াগুলোকে কিন্তু আমি শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই করব না, এই জন্য তেল অল্প করে দিয়ে দিচ্ছি। আর এটা শ্যালো ফ্রাই করলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়, মুচমুচে হয়, মজাদার হয়। তো দেখুন সবগুলো বড়া আমি এভাবে পাতলা পাতলা করে দিয়ে দিচ্ছি। পাতলা করে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়, সব পাশ ভালোভাবে ভাজা হয়। গ্যাসের জালটাকে লোতে রেখে কিন্তু বড়াগুলো ভেজে নিতে হবে, যেন বেশি পুড়ে না যায় উপর পাশ, এজন্য লোতে ভেজে নিতে হবে, সব পাশ ভালোভাবে ভাজা হবে। তো দেখুন আমি উল্টিয়ে দিয়েছি, গোল্ডেন কালার হয়েছে। এটা উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে ভেজে নিতে হবে, তবেই কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। তো দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি উল্টিয়ে পাল্টিয়ে। আপনারাও একদিন এভাবে সাঞ্চি শাকের বড়া বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো দেখুন ভাজা হয়ে গিয়েছে, একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। আপনারা যারা সাঞ্চি শাকের বড়া বানিয়ে খেয়েছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়। তো দেখুন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি সবগুলোকে। ভাজা হয়ে গিয়েছে, সবগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার একইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নিব। তো গ্যাসের জালটাকে কিন্তু লোতেই রেখেছি, লোতে রেখে কিন্তু বড়াগুলোকে ভেজে নিব। আবার উল্টিয়ে দিচ্ছি, দেখুন খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে। আপনারা এভাবে বড়া বানিয়ে বাচ্চার টিফিনেও দিতে পারেন। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা এটা সস অথবা কাসুন্দি দিয়ে খেতে পারেন, দেখবেন খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো উপর থেকে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এটা একবারে তেল দেওয়া যাবে না, অল্প অল্প করে তেল দিয়ে তারপরে ভেজে নিতে হবে। তো দেখুন এই ব্যাচও ভাজা হয়ে গিয়েছে, আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল মুচমুচে মজাদার দারুণ খেতে সাঞ্চি শাকের এই বড়ার recipe. আপনারা কিন্তু বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু অনেক বেশি মজাদার হবে। আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমার খুঁটিনাটি রান্নাঘরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।